আমার পিতা মাতা জীবিত থাকা অবস্থায় বুঝ না থাকায় তাদের সাথে জঘন্যতম বেয়াদবি করেছি এখন আমার বুঝ এসেছে কিন্তু তারা দুনিয়াতে বেঁচে নেই আমার মা কি আছে একটি প্রশ্ন আমরা অনেক ভাইরা আছি এই হতভাগ্যের জায়গায় আমরা চলে গেছি যে বাবা মা জীবিত তাদেরকে আমরা কদর করি নেই তাদের না কদরই করেছি আল্লাহ তালা নিয়ে গেছি ভাইরা আমার এই সম্পর্কটা যতদিন আছে বেঁচে এই বট গাছগুলোর কদর করবেন ভাই অনেক ভাইরা আছে মনে করেন না বাপমা তো আমাকে তেমন কোন সাপোর্ট দেয় না তাদের দ্বারা তেমন কোনো উপকার আসে না ভাইরা মা কিচ্ছুর দরকার নাই আল্লাহর কসম করে বলছে আপনার বাবা আপনার মা আপনার কোনো উপকার করেন না কিচ্ছু করেন না বরং আপনি ডিস্টার্ব করেন আপনার কাছে মনে হয় কিচ্ছু দরকার নেই এই বট গাছটা শুধু যদি বেঁচে থাকে শুধু টিকে থাকে আপনার মাথার উপরে তো আল্লাহর জমিনের সবসময় নামত আপনার কাছে এখনো আছে এটা আগ পর্যন্ত তেল পাবেন না ভাই যারা হারাই ফেলছে তাদের কাছে গিয়ে বসেন তাদের দিলের হাঁহা ব্যথা এটা অনুভব করার চেষ্টা করেন ভাই আমি আমার বাবাকে হারাইছি আমি বুঝি আমি কি হারিয়েছি এখনো প্রায় সময় অনেক দিন হয়ে গেছে দীর্ঘ চার মাস হয়ে গেছে এখনো যখনই মনে পড়ে অস্থির হয়ে পড়ি অস্থির হয়ে পড়ি নিজেকে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়ে যায় বাবার কোনো স্মৃতি দেখলে মানে নিজেকে কন্ট্রোল করা কঠিন হয়ে যায় চোখের পানি আর ধরে রাখা যায় না কঠিন কারণ এই সম্পদ হারিয়ে যাওয়ার পরে সবাই বোঝে যে কি হারাইছে আল্লাহ তালা যাদের বাবা মা বেঁচে আছেন তাদেরকে কদর করার তফিক দান করবেন বাবা মার সামনে কখনো জোরে কথা বলবেন না ভাই কখনো না কোনো দিন জোরে কথা বলবেন না ভাই বাবা মার ঋণ এটা কোনোদিন শোধ করা যায় না নিজের গায়ের চামড়া দিয়ে যদি বাবাকে মাকে জুতা বানায় আপনার নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানায় দেন আপনার বাপ মাকে ঋণ শোধ হবে না ভাই এই ঋণ শোধ করা যায় না পারবেন এক ব্যক্তিকে দেখলেন তার মাকে পিঠুর উপর নিয়ে হজে যারা গেছে তারা জানেন নিজের শরীর নিয়ে হজ করা কত কষ্টের কাজ সেখানে একজন বৃদ্ধ মানুষকে কানের উপরে নিয়ে আরাফাত বিনা মতালাফা

যেভাবে আদায় করা দরকার তার সবকিছু আদায় করে সমান সমান করে দিয়েছে স্ত্রী যখন সন্তান হয় কষ্টটা কি ভাই স্ত্রীকে জিজ্ঞেস করার দরকার নাই আপনার পেটের সাথে তিন কেজি চার কেজি ওজনের পাথর ইট এটা পেটের সাথে একটু ঝুলায় রেখে এক সপ্তাহ একটু হাঁটা চলা করেন শুয়ে দেখেন ঘুমাই দেখেন কেমন লাগে আমার কথা বোঝেন নাই একটা ইট সুন্দর করে প্যাকেট করে পেটের সাথে মাত্র দিন বাজারে চলা ফেরা ঘুম গোসল খাওয়া দাওয়া সবকিছু করেন দেখেন কেমন লাগে ভাইরামা দশ মাস দশ মাস যে গর্ব ধারণ করে স্বয়ং আল্লাহ তালা করেনে বলছেন হম মানুষের মা তাকে অনেক কষ্ট করে গর্ব ধারণ করে আল্লাহ বলছেন কষ্ট করে গর্ব ধারণ করে আল্লাহ জানেন এবং গর্ব খালাস করেন সন্তানকে জন্ম যখন অনেক কষ্ট হয় ভাই এই কষ্ট জীবনে কোনোদিন আমরা কল্পনা করতে পারবো না এরপরে তো দানের কষ্ট আছে ভাই আমরা যারা বাবা বাচ্চারা একবারে বেশি দুইবার ডিস্টার্ব করলে ধমক একটা বেশি পাঁচটা দিয়ে দেয় আর মা মা অনেক মা আছে দেখবেন ঘুম পাগল মা কিন্তু বাচ্চা যখন একটু মা করে উঠে একটু আওয়াজ দিয়ে উঠে ঘুম পাগল মাটা পর্যন্ত ঘুম থেকে জেগে যায় ভাই মা বাপের ঋণ শোধ করা যায় না খবরদার অনেক যুবক ভাইয়েরা আছেন অনেক ছোট বাচ্চা আছে আজকে সকালে আমার বাসায় এক ভদ্রলোক লোক তার ছোট ছেলেকে নিয়ে আসে এরকম একটা ছোট ছেলে কত আমার সাত আট বছর বয়স যিনি নিয়ে আসছেন তিনি বাচ্চাটার নানা হন না না তার নাতিকে নিয়ে এসে আমাকে বলতেছে ওকে একটু নসিহত করেন ওর জন্য দোয়া করে দেন কারণ ওর মার সাথে করছে আমার এই একটা জায়গায় নো কম্প্রোমাইজ এর জায়গায় চলে যাবে নিজের স্ত্রী বলেন বন্ধু বান্ধব বলেন সবাই সাথে যেমন মা বাবা তো এখানে কোনো কম্প্রোমাইজ নাই মা বাবা একদিকে সারা পৃথিবী একদিকে সারা দুনিয়া একদিকে আমার মা বাবা একদিকে চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আমার। যারা মা বাবাকে হারিয়ে ফেলেছেন কদর করতে পারেন এখন হচ্ছে আপনাদের জন্য করণীয় আছে। হয়েছে সাল্লাম বলেছেন কোন মানুষ তার বাবার প্রতি মায়ের প্রতি শুধু বাবার কথা আসছে কিন্তু বাবা মা দুজনেই উদ্দেশ্য বাবা মায়ের প্রতি যদি কেউ সদাচরণ করতে চায় তাহলে বাবা মার মৃত্যুর পর বাবা মা যাদের সাথে চলাফেরা করতেন তাদের সে বন্ধু বান্ধব তাদের চেয়ে আপন জন আচরণ করবে যেমন আপনার বাবার একজন বন্ধু ছিলেন তার সাথে ছিল আপনি তাকে বাবার মতো সম্মান করবেন আপনার মা বান্ধবী ছিল আপনার এক খালার সাথে তার খুব সম্পর্ক ছিল আপনি অন্য খালার চাইতে ওই খেলাকে একটু বেশি কেয়ার করবেন কারণ মায়ের বান্ধবী কোথাকে বুঝাতে পারছি সেই সাথে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন দোয়া করবেন আল্লাহ আমার বাবাকে আমার মাকে আপনি মাফিরাতসিব করেন খুব দোয়া করবেন চেষ্টা করুন তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে এনে আমত সময় থাকতে কদর করার দান করুন